বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ।
আজকে কে লেগে জানি জায়ানের কাজ কামগুলো আমার কাছে ভাল লাগতাছে না, ওর একটা ব্যবস্থা করতে হইব। কি রে, তুই সব কামে খালি বিসমিল্লা বিসমিল্লা করস কে?
ভাই, বিসমিল্লাহ বলে কাজ করলে কাজটা সহজ হয়ে যায়।
এই জায়ান, শোনো, এদিকে আসো।
জি বস, আসতাছি। জি বস, বলেন।
জায়ান, এনেও কিছু টাকা তুমি রাখো, কিছুক্ষণ পরে এসে তোমার থেকে নিয়ে যাবো।
ঠিক আছে বস।
কি ব্যাপার, বসে আজকে টাকা আমার কাছে না রাখা জায়ানের কাছে রাখলো?
বসের এই টাকাটা সাবধানে রাখতে হবে। বিসমিল্লাহ।
আজকে তো দেখ খেলাইছি, ওর একটা কিছু করতে হইব। আজকে বসে আসুক, পরে হবে খেলা।
এই জায়ান, এদিকে আসো।
জি বস, আসতাছি। জি বস।
জায়ান, তোমার কাছে যে টাকাগুলো দিছো, ওই টাকাগুলো একটু নিয়ে আসো।
ঠিক আছে বস। বিসমিল্লাহ। এই যে বস, আপনার টাকা।
ঠিক আছে, আমি যাই।
টাকা তো আমার কাছে, ওই টাকা পাইলো কেমনে দেহি তো। কি রে, আমার টাকা পাতা হইলো কেমনে?
ভিডিও ভালো লাগলে কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখবেন।